দর্শক, সকলকে ধন্যবাদ জানাই। সত্যের খোঁজে আমরা এই পত্রিকার পক্ষ থেকে। আপনারা জানেন যে দীর্ঘদিন বিভিন্ন জায়গা থেকে এই যে লাশগুলা উড়িয়ে লইয়া যায়। আমরা আজকে এমন একটা ঘটনা আজকে আমরা শুনলাম যে মীরাবাড়ির এলাকা থেকে পাঁচটা কবর থেকে লাশ উড়িয়ে নিয়ে গেছে। আসলে আমাদের ডাইন পাশে যিনি আছেন আমরা তাদের কাছে শুনবো এবং জানবো ঘটনাটা কি।
গত 3 দিন আগে রাত্রে কে বা কাহারা দুর্বৃত্তরা আমাদের এই মীরবাড়ির কবরস্থান, পারিবারিক কবরস্থান, এখান থেকে পাঁচটা লাশ, পাঁচটা কবর খুঁড়ছে। দুইটা অলরেডি নিয়ে নিছে, আর তিনটা কাপড় টাপড় নিয়ে নিছে, তিনটা নিতে পারে নাই, খুঁজিয়ে রাখছে। এখন আমরা এটা সরকারের কাছে, যারা এই কাজ করছে, এদের দৃষ্টান্ত শাস্তিমূলক ব্যবস্থা করার দাবি জানাচ্ছি।
আসলে আমাদের কাছে যিনি এতক্ষণ বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশ সরকার যিনি এবং বাংলাদেশ পুলিশ বাহিনী যারা মাঠে আছেন, সেনাবাহিনী, নৌবাহিনী আছেন, তাদের কাছে আপনারা কি চান?
আমরা এটা সুস্থ তদন্ত এবং কি বিচার চাই। আমরা অন্য অন্য কবরস্থান নিয়ে আমরা খুব শঙ্কিত, হ্যাঁ, আমরা খুব চিন্তিত, মর্মাহত।
যে আমাদের কাছে যিনি আরেকজন আছেন, আমরা তাদের কাছে শুনবো, আমরা জানবো। দাদু, এই যে আপনাদের এলাকার যে ঘটনাগুলো, সেগুলোর বিষয়গুলো আপনি কিছু বলেন।
আমাদের এলাকায় যে ঘটনা ঘটেছে, আমার জন্মের পরে এই সমস্ত ঘটনা আমি শুনি নাই বা টিভি নিউজও দেখি নাই, কিন্তু এই যে ঘটনা ঘটছে, এই ঘটনা দুঃখ প্রকাশ করার মতো। দুইটা কবরে আপনার হাড় মাড় যা আছে সব কিছু নিয়ে গেছে, কিন্তু আরেকটা কবর আপনার চেষ্টা করছে নেওয়ার জন্য, কিন্তু নিতে পারে না। প্রশাসন এসেছিল তো, রিপোর্ট নিয়ে গেছে, কিন্তু তদন্তর কোনো আপনার এখনো রিপোর্ট পাইনি আমরা।
আমার মনে হয় কবর কি এগুলো ছিল?
জি, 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 জি।
এই যে আপনারা দেখতেছেন যে নতুন উনিরা আবার মাটি দিছিল, আমরা দেখতে পারছি।
এটা ভিতর থেকে আপনার হাড়টা সব নিয়ে গেছে।
দর্শক, সত্যি।